মাথায় ক্যান্সার হওয়ার কারণে কিন্তু দেখতে পাচ্ছেন যে ওর মাথার চুল ফালিয়ে দেওয়া হয়েছে এবং কি আলগা কিন্তু চুল লাগানো হয়েছে।
আসসালামু আলাইকুম, আমার নাম তন্নি আক্তার, আমি ক্লাস 9-এ পড়ি। হঠাৎ করে আমি অসুস্থ হয়ে গেছি। অসুস্থ হওয়ার পর আমাকে এই ঢাকা ক্যান্সার হাসপাতালে আনা হয়েছে। তো হওয়ার পর যেই টেস্টগুলো দেওয়া হয়েছে, যে মেডিসিনগুলো দেওয়া হচ্ছে, আমার যে যে সমস্যাগুলা তার মাধ্যমে আমাকে অনেক মেডিসিন দেওয়া হচ্ছে, যেগুলো আমার টাইমলি পড়তেছে না টাকার অভাবে। তো আমি ক্লাস 9-এ পড়ি, আমি আগে স্কুলে যেতাম আসতাম, এখন এটা আমার পক্ষে সম্ভব হচ্ছে না। আমি চাই আমি আগের মতো আবার স্কুলে যাব, স্কুলে খেলাধুলা করব। তো যেটা আমি চাচ্ছি এই হাসপাতাল থেকে আমার এটা হচ্ছে না, আমার অনেক কষ্ট হচ্ছে। আমি চাচ্ছি যে আমি দ্রুত বাড়িতে ফিরে যেতে। তো আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, আমাকে একটু হেল্প করবেন, যেভাবে আমি আবার স্কুলে বারান্দায় যেতে পারি, আমি আগের মতো আবারও সুস্থ হতে পারি।
ফালায় দেওয়া হয়েছে।
এমনকি যে আমার যে ক্যান্সার রোগটা হয়েছে, যে ব্লাড ক্যান্সার, এটার জন্য আমার মাথার চুলও ফেলে দেওয়া হচ্ছে। আমি কান্না করি, তাই আমাকে যে আগলা
এই যে দেখেন, মানে ওর মানে মাথায় ক্যান্সার হওয়ার কারণে কিন্তু দেখতে পাচ্ছেন যে ওর মাথার চুল ফালিয়ে দেওয়া হয়েছে এবং কি আলগা কিন্তু চুল লাগানো হয়েছে।
এটি আর কি যে আমার চুলগুলা ফেলে দেওয়া হয়েছে, কারণ আগলা চুল লাগানো হয়েছে। তো আপনাদের কাছে আমার একটাই অনুরোধ যে আমি আগের মতো স্কুলে যেতে চাই, আসতে চাই, আপনারা প্লিজ আমাকে হেল্প করেন।
মনে করেন আমার সন্তান আপনাদের সন্তান, আমার সন্তানের জন্য আপনারা দেশে বিদেশে বাইরে সবাই সাহায্য করবেন আমার সন্তানটা বাঁচানোর জন্য। আমার মেয়ের জাতীয় ক্যান্সার হসপিটালে আছি, লিফটের ৯ তলা, মহাখালী, ৮ নম্বর ওয়ার্ড, ৫১ নম্বর সিট।
হসপিটাল মহাখালী।
আপনারা সবাই আমাকে সাহায্য করবেন।
নাম্বার হচ্ছে বিকাশ নাম্বার 01760384119। একটা হচ্ছে অ্যাকাউন্ট নম্বর, যেটা হচ্ছে 01746015060।
আর
নগদ বিকাশ দুটোটাই আছে।
তো প্রিয় দর্শক, মাহে রমজান মাস চলতেছে, রমজান শেষের দিকে 18 রমজান চলতেছে, তো বেশি দিন আর নাই, কিছুদিন পরে কিন্তু ঈদুল ফিতর চলে আসবে। তো এই যে মেয়েটা, তোমার নাম জানি কি বললা?
মোসাম্মদ তন্নি আক্তার।
মোসাম্মদ তন্নি আক্তার। এরকম মেয়ে কিন্তু আপনারও আছে, হয়তো আপনারও এরকম একটি বোন আছে। যেহেতু মাহে রমজান মাস চলতেছে, আপনারা কিন্তু জাকাত ফিতরার টাকা কিন্তু বিভিন্ন মাদ্রাসায় মসজিদে কিন্তু দান করবেন। তো সেখান থেকে কিছু টাকা, অল্প কিছু টাকা যদি এদেরকে সহায়তা করেন, দেখেন এই মেয়েটি আবার স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারবে, সে আবার কিন্তু স্কুলে যেতে চায়। সেটা একমাত্র আপনারাই পারেন একে আসলে সুস্থ করে দিতে। আপনাদের সামর্থ্য অনুযায়ী যে যতটুকু পারেন অবশ্যই সাহায্য সহায়তা করবেন। আর যারা একান্তই আপনার সামর্থ্য নাই, আপনারা সাহায্য সহায়তা করতে পারবেন না, অবশ্যই এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন, এমন কোন হৃদয়বান ব্যক্তির হাতে পৌঁছবে যেন এরা সাহায্য সহায়তা পায়। এই আশা এবং আকাঙ্ক্ষা রেখে ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।